আমার সুন্দরী বউ দেখিয়া সবাই মনে হয় ভাবতে পারে আমি সরকারি চাকরি করি, আবার কেউ কেউ মনে করতে পারে আমার মনে হয় অনেক টাকা পয়সা, আবার কেউ কেউ এটাই মনে করতে পারে যে মনে হয় আমার বউ অনেক গরিব ঘরের মেয়ে, আবার মনে হইতে পারে আমি মনে হয় ডিভোর্সি কাউকে বিয়ে করছি, সেটাও কিন্তু না। বুঝছি এত কিছু, আর আপনি আগে কোন আপনি কি করে এত সুন্দরী বউ পাইলেন? আসলে হয়েছে কি, আমার বউ হলো আমারই এলাকার একটা মেয়ে, সে জানি কেমন করে কুচ পাইছে আমি ঘরে সব কাজ করতে পারি, রান্না করতে পারি, ঘর মুছতে পারি, কাপড় চোপড় ধুইতে পারি, তার কারণে সে আমার বিয়ে করছে। পৃথিবীতে এই তিন ধরনের প্রেমিকা জীবনও খুঁজে পাওয়া সম্ভব না। এক নাম্বার, যে প্রেমিকা নিজেই কল দিয়ে প্রেমিকার সাথে কথা বলে। দুই নাম্বার, সেই প্রেমিকা যে কোনোদিনও শপিং করতে পছন্দ করে না। আর তিন নাম্বার মানে সর্বশেষ, সেই মেয়ে যার মনের মধ্যে কোনো সময় কোনো হিংসা থাকে না।
কিরে চকলেট, তোর এ কি অবস্থা? তোর বৌদি আজকে তোর আবার মারছে, কারণ কি?
কি আর কোমরে ভাই দুঃখের কথা, আমার বউ দুইটা সিম ইউজ করে, একটা সেভ করেছিলাম বউ 1, আর একটা লিখছিলাম বউ 2, বাকিটা ইতিহাস। কালকে রাত্রে বেলা 11টার সময় গেছি ওয়াজ শুনতে, ওয়াজ শুনতে শুনতে কুম্বলা জানি ঘুমায় গেছি বলতে পারি না। তো হুজুরে জানি কি কি কইলো শুনতে পারলাম না, হঠাৎ করে কানের মধ্যে বাজলো, হুজুরে চিল্লায় কইতেছে দাঁড়ান। তো আমি কি করলাম, লাফ দিয়ে দাঁড়ায় গেলাম ঘুম ভাঙ্গাইয়া। আমার দাঁড়ানোর পরে তো সবাই দেখে আমার মারহাবা মারহাবা কইতেছে, আর হুজুর কইতে যাই হোক এতক্ষণ পরে 20,000 টাকা দেওয়ার মতন একজন লোক পাইলাম। রাত 12টা বাজার আগে আমার 12টা বাজায় দিছে হুজুরে।